হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওতে, তো পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে এবং স্কিপ করলে কিন্তু চলবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে কিন্তু অনেক কিছু মিস খাবে। এবং চ্যানেলে যারা নতুন আছে, মানে এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাকে ঢং করে বাজিয়ে দাও, আর এবং বেশি বেশি লাইক এবং শেয়ার করে দাও, যাতে তোমাদের শেয়ার এবং লাইক দেখে আমি মোটিভ হই, আরও ভালো ভালো আপডেট যাতে তোমাদের দিতে পারি। তো সেক্ষেত্রে আজ mohunbagan টিম নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আছে, তো চলো দিতে থাকি। ফার্স্ট যে আপডেটটা তোমাদের দেবো, তো mohunbagan টিমের ক্যাপ্টেন শুভাশিস বোসকে নিয়ে। তো শুভাশিস বোসকে সেরা ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করা হলো এবং ধরা হলো যে আইএসএলের মধ্যে যে সমস্ত টপ টিম আছে তার মধ্যে mohunbagan এর ক্যাপ্টেন শুভাশিস বোস সেরা। তো কী ক্ষেত্রে সেরা? তো যেমন ক্যাপ্টেন্সি তো করছে দলের জন্যে দুর্দান্ত, এবং তার সঙ্গে দলের জন্যে কিন্তু দুর্দান্ত ডিফেন্স করছে। শুভাশিস বোস পুরোপুরি এক্সপিরিয়েন্স প্লেয়ার হয়ে গেছে, ইন্ডিয়া টিমের জন্যে খেলছে দুর্দান্ত ডিফেন্সে, এফসি এশিয়ান কাপেও দারুণ ডিফেন্স করেছে, আমরা দেখেছি শুভাশিস বোস। সেক্ষেত্রে mohunbagan টিমে কিন্তু ডিফেন্সে দুর্দান্ত ভরসা যোগাচ্ছে এবং দারুণ ডিফেন্সিভ করছে, দারুণ ডিফেন্সিভ করছে এবং ভালো ভালো জায়গায় ট্যাকেলিং এবং টিমকে জেতাচ্ছে, ডমিনেট করাচ্ছে। একটা ক্যাপ্টেন এর থেকে সেরা বলে আর কি বলবো। mohunbagan কিন্তু সেরকম ধর ম্যাচ হারেনি, সেরকম কিন্তু ম্যাচ হারেনি। সেক্ষেত্রে ক্যাপ্টেন শুভাশিসের তো একটা নির্ভরতা রয়েছে এই ক্যাপ্টেন্সির প্রতি। সেক্ষেত্রে mohunbagan এর ক্যাপ্টেন শুভাশিস বোসকে কিন্তু সেরা ক্যাপ্টেন হিসেবে বলা হলো এবং শুভাশিস বোস সেরা সেরা হবার কিন্তু যোগ্যতা রাখে, মানে দারুণ যোগ্যতা রাখে। কারণ শুভাশিস বোসের আগামী নয়, এই সিজনটা কিন্তু দুর্দান্ত mohunbagan এর হয়ে ক্যাপ্টেন্সি করছে। সেক্ষেত্রে নেক্সট যে কমেন্টে আসছি আপডেটটা, তো আরমান্দো সাদিকু কিন্তু সেরা বার্তা দিল mohunbagan টিমকে নিয়ে। সেরা বার্তাটা কি? একটা এমনই কথা বলেছে আরমান্দো সাদিকু, সমস্ত mohunbagan ফ্যান, ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবাই খুশি হবে। দুর্দান্ত আগামীকাল ম্যাচের শেষে সাংবাদিক সম্মেলনে বলেছে বলেছে কি আরমান্দো সাদিকু যে আমি টিমে থাকি বা না থাকি, আমি পারফরমেন্স খারাপ করি বা না করি, সেক্ষেত্রে আমার টিম যাতে জেতে আমি সেটা চাই। মানে আরমান্দো সাদিকু টিমে থাকুক বা না থাকুক, সে চায় কিন্তু সে তার টিম সবসময় জিতুক, তার টিম সবসময় জিতুক কিন্তু সবসময় চায়। কারণ আরমান্দো সাদিকুর এই কথাটা যে কতটা বড় কথা, কতটা বড় বার্তা mohunbagan টিমের জন্যে, এবং অ্যান্টোনিও লোপেস হাবাসেরও এতে খুশি হওয়া উচিত। আর্মান্দো সাদিকুকে কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস সবসময় যে গেম টাইম দিচ্ছে তা নয়, জেসন কামিংস ভালো খেলছে আর্মান্দো সাদিকুর থেকে, সেক্ষেত্রে যে কোনো প্লেয়ারে কিন্তু রাগ হয়। সেক্ষেত্রে এখানে আর্মান্দো সাদিকু কিন্তু এটাকে পুরোপুরি ভালোভাবে নিচ্ছে, কারণ আর্মান্দো সাদিকু জানিয়েও দিয়েছে আগামীকাল আমি দলের খেলতে পারি না পারি বা দলে পারফর্ম দলে থাকি বা না থাকি, আমার দল যেন সবসময় জেতে, সেরা বার্তা। এবং আগামীকাল তো অবশ্যই আর্মান্দো সাদিকু যে দলের হয়ে দুর্দান্ত গোল করে, সে তার ফার্স্ট গোলটাকে নয় তার সেকেন্ড গোলটাকে সেরা বলে ঘোষণা করেছে, কারণ তার সেকেন্ড গোলটা দুর্দান্ত একটা ভলিতে গোল করেছে, ফার্স্টে বুকে নিয়েছে তারপরে ড্রপ ভলিতে গোল করেছে, অসাধারণ গোল, একটা ক্লাস গোল আর্মান্দো সাদিকু করেছে। সেক্ষেত্রে সেকেন্ড গোলটাকে আর্মান্দো সাদিকু কিন্তু সেরা বলে গণ্য করেছে। এবং যে আপডেটটা এখন দিতে চলেছি, অ্যান্টোনিও লোপেস হাবাস চিন্তায়। তো অ্যান্টোনিও লোপেস হাবাস কেন চিন্তায়? তো নিশ্চয়ই তোমরা জানো লিগ শিল্ডের দৌড়ে mohunbagan একে আছে, আগামীকাল ম্যাচ জিতলে কিন্তু mohunbagan একে চলে যাবে, সেটাই কিন্তু জানা ছিল। সেক্ষেত্রে ম্যাচ শেষে কিন্তু টেবিলটা দেখা গেল mohunbagan টেবিলের দু নম্বরে আছে এবং মুম্বাই সিটি এফসি একে আছে। একটাই কারণ, সবেতেই কিন্তু mohunbagan কিন্তু একটা ম্যাচ কম খেলেছে, mohunbagan একটা ম্যাচ কম খেলেছে, মুম্বাই একটা ম্যাচ বেশি খেলেছে। সেক্ষেত্রেও mohunbagan কিন্তু একই পয়েন্টে রয়েছে, উনচল্লিশ পয়েন্ট মুম্বাই, mohunbagan উনচল্লিশ পয়েন্ট, তাও কিন্তু mohunbagan দু নম্বর স্পটেই রইল, কারণ mohunbagan একটু হলেও গোল বেশি খেয়েছে দেখা যাচ্ছে, একটা একটা গোল বেশি খেয়েছে, একটা গোল ওরা কম খেয়েছে। সেক্ষেত্রে কিন্তু মুম্বাই সিটি এফসি একে আছে। তো যাই হোক, নেক্সট ম্যাচ mohunbagan এর চেন্নাইয়ের সঙ্গে, mohunbagan কে কিন্তু mohunbagan চেন্নাইকে হারালে কিন্তু ট্রফি চলে যাবে। mohunbagan কে আটকাতে পারবে না শিল্ড জেতা থেকে, কারণ mohunbagan সবসময় একটা ম্যাচ কম খেলে ডমিনেট করছে, আর মুম্বাই সিটি কিন্তু একটা বেশি খেলেছে। এই নিয়েই কিন্তু অ্যান্টোনিও লোপেস আবার চিন্তা যে দল কিন্তু এখনও আমাদের ফার্স্ট যেতে পারলো না, মানে টেবিল টপে হতে, ম্যাচ জিতেও টেবিল টপ হতে পারলো না। সে কিন্তু চেয়েছিল দল বেশ চার জিরো গোলে জিতবে, তাও বলেছে যে একটা ডার্বির পর একটা ক্লান্তি থাকে প্রতিটা প্লেয়ারের, তো ক্লান্তির থেকেও যে ম্যাচ আমরা জিতেছি, তিন পয়েন্ট আমরা পেয়েছি, এটাই কিন্তু আমার ভাগ্য। তিন পয়েন্ট আমাদের দলে দরকার ছিল, তিন পয়েন্ট আমরা পেয়েছি, আমরা খুব সৌভাগ্য যে। এবং প্রতিটা প্লেয়ার কিন্তু পারফরমেন্স দারুণ দিয়েছে, ডিফেন্সও যেমন করেছে তার সঙ্গে অ্যাটাকিং লাইন আপও দারুণ করেছে। তো নেক্সট আপডেট আসা যাক, Kerala coach Ivan Vukomanovic. Ivan ভুকোমানোভিচকে আগামীকাল যখন সাংবাদিক সম্মেলনে খেলার শেষে জানা হয় mohunbagan টিম নিয়ে, mohunbagan টিমটা নিয়ে কি বলবে, তখন সে বলে দিয়েছে mohunbagan টিম কিন্তু দুর্দান্ত টিম এবং আমরা আজকের ম্যাচটা অন্তত যদি এক গোলে এক গোলে ড্র, যে কোনো প্রকারে ড্র যদি করতে পারতাম, আমরা টেবিল মানে টপ সিক্সে কোয়ালিফাইয়ের দিকে এগিয়ে অনেকটা এগিয়ে থাকতাম। সেক্ষেত্রে ম্যাচটা হেরে গেছি এবং আইএসএলের মধ্যে একটা সেরাতম টিম mohunbagan, তারা আইএসএল চ্যাম্পিয়ন হবার যোগ্যতা রাখে। তো এবছর তো যা তারা যেমন পারফরমেন্স দিচ্ছে, তারা কিন্তু আইএসএল জেতার চান্স আছে।
সেক্ষেত্রে দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। তাদের স্ট্রাইকিং লাইন প্রচুর অ্যাটাকিং লাইন আপ আছে, দুর্দান্ত প্লেয়ার্স আছে, আর টিমে যে কোচ আছে আবার সেরা কোচ, সেও কিন্তু mohunbagan টিম নিয়ে কিন্তু সেরা সেরা বার্তা দিল Ivan Vukomanovic, Kerala Blaster coach. সে mohunbagan টিম কিন্তু দুর্দান্ত টিম, সেরা টিম, আইএসএলের একটা সেরা টিম বলে ঘোষণা করা হয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা এইটুকুই। আর যেটা আমি তোমাদের বলার, ইভান ভুকোমানোভিচ যেমন সেরা বার্তা দিয়েছে, সেরা বার্তা সাদিকু দিয়েছে। মূল বিষয়টা যে হচ্ছে mohunbagan টিমে কিন্তু আগামীকাল ম্যাচ জেতার পর সেরা সেরা বার্তা পেয়েছে আর খুব প্রশংসা পেয়েছে mohunbagan টিম। যে যে টিমটা এতদিন ধরে প্রথম দিকে খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারেনি, ডমিনেট করছিল, মানে অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে যে mohunbagan টিম যে ছাপিয়ে যাচ্ছে, প্রতিটা টিমকে ছাপিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কেরালা ছিল, গোয়া ছিল, ওরা টপে ছিল, ওদেরকে পর্যন্ত টেনে নেবে mohunbagan ওপর দিকে উঠেছে। সেক্ষেত্রে একরকম বলা যাচ্ছে কান ধরে টেনে নামিয়ে দিয়ে mohunbagan ওপর দিকে উঠেছে। তার একটাই হচ্ছে মন্ত্র, Antonio Lopez Habas. Antonio Lopez Habas ছাড়া কিন্তু এটা খুব শিগগিরই হতো না, তার ট্যাটিক ট্যাকটিসটাই পুরোপুরি আলাদা। তো যাই হোক, অনেক বললাম, হয়তো ভিডিওটা ভালো লাগবে তোমাদের। সেরা সেরা কিছু কিছু বার্তা দিলাম, গুড গুড আপডেট দিলাম, ক্যাপ্টেন শুভাশিসকে নিয়ে আপডেট দিলাম, সাদিকুকে নিয়ে দিলাম, হাবাসকে নিয়ে দিলাম এবং Kerala ব্লাস্টার কোচ ইভান ভুকোমানোভিচকে নিয়ে দিলাম। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই। এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টা বাজিয়ে দাও ঢং করে। আর দু হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, এক হাজার সাবস্ক্রাইব তো হয়ে গেছে, দু হাজার টার্গেট আছে, করে দিলে তাড়াতাড়ি ভালো ভালো আরও আপডেট দিয়ে দেবো তোমাদেরকে। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।